প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে টিএমএসএস এনজিও সম্পর্কে আলোচনা করব। টিএমএসএস বা ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ বাংলাদেশের একটি ক্ষুদ্র ঋণ ভিত্তিক এনজিও। 1980 সালে প্রফেসর ডক্টর হোসনে আরা বেগম বাংলাদেশের বগুড়ায় টিএমএসএস প্রতিষ্ঠা করেন। এটি একটি নারী ভিত্তিক বাংলাদেশি প্রতিষ্ঠান যা বাংলাদেশের দারিদ্র্য বিমোচন, নারীর ক্ষমতায়ন ও আর্থসামাজিক অবকাঠামো উন্নয়নের উদ্দেশ্যে কর্মরত। টিএমএসএস বাংলাদেশের গ্রামাঞ্চলে সেবার মান উন্নত ও সুলভ্য করার জন্য এনসিসি ব্যাংক লিমিটেড সহ বেশ কিছু প্রতিষ্ঠানের সঙ্গে যৌথভাবে কর্মরত। 1964 সালে বগুড়া জেলার ঠেঙ্গামারা গ্রামের ফাতেমা বেওয়া এবং জমেলা বেওয়া নামক দুজন ভিক্ষুকের নেতৃত্বে একদল ভিক্ষুকদের একটি মহিলা দল তৈরি করে। ফাতেমা বেওয়া ভিক্ষাবৃত্তি ছেড়ে দিতে উদ্বুদ্ধ হয়ে আশেপাশের এলাকার ভিক্ষুকদের সংগঠিত করে তাদেরকে নিয়ে সারাদিন বাড়ি বাড়ি ঘুরে সংগৃহীত ভিক্ষা থেকে এক মুঠো করে চাল জমা করা আরম্ভ করেন। জমাকৃত চাল থেকে বিক্রয়লব্ধ অর্থ তাদের সঞ্চয় তহবিলে জমা করতে থাকে। সঞ্চয় সংগ্রহের জন্য তারা 10 এবং 20 জনের একটি করে দল গঠন করেন। একসময় তাদের কার্যক্রমের খবর অন্যান্য এলাকায় ছড়িয়ে পড়ে। স্বাধীনতার পর দেশের 6টি গ্রামে এ ধরনের 14টি মহিলা দল গঠিত হয়। শুরুর দিকে তারা কোনো একজন বিশ্বস্ত লোকের কাছে তাদের সংগ্রহ সঞ্চিত রাখত। পরবর্তীতে হোসনে আরা বেগমের মতো একজন নেতা খুঁজে পান। তার নেতৃত্বে এটি সাংগঠনিক রূপ পায় এবং 1980 সালে নামকরণ করা হয় ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ। সংগঠনটি পরিচালনার জন্য 21 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। তখন এর সাধারণ সদস্য ছিল 226 জন। পর্যায়ক্রমে এটি দরিদ্র ও দুস্থ নারীদের কল্যাণে নিবেদিত সংগঠন হিসেবে নিবন্ধন হয় এবং অতি অল্প সময়ের মধ্যে এটি দারিদ্র মহিলাদের অন্যতম বৃহত্তম এনজিওতে পরিণত হয়। টিএমএসএস প্রশিক্ষণ, ক্ষমতায়ন, প্রতিষ্ঠান সংগঠন, মানব সম্পদ উন্নয়ন, পরিবেশ উন্নয়ন, মানবাধিকার প্রতিষ্ঠা, জলবায়ুর পরিবর্তন, দুর্যোগ ব্যবস্থাপনা, উদ্যোক্তা উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা, লিঙ্গ সম্পর্ক উন্নয়ন, কৃষি, মৎস্য ও বনায়ন, দরিদ্রদের স্বার্থে গণতন্ত্র সংহতকরণ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং পল্লী উন্নয়নের মতো বহুবিধ কর্মসূচির সাথে যুক্ত। টিএমএসএস হস্তশিল্প, printing press, agro based industries limited, dairy farm, domestic appointment agency, security agency limited, Momin বিনোদন পার্ক, ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম লিমিটেডের মতো বিভিন্ন সামাজিক উদ্যোগ এবং সহোদর উদ্যোগগুলি পরিচালনা করে। বর্তমানে বাংলাদেশের 64 জেলার 404টি গ্রামে এর কার্যক্রম পরিচালনা করছে। এর বর্তমান কর্মী সংখ্যা প্রায় 40,000।
২০১৯ সালে তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘের বিরুদ্ধে করতোয়া নদী দখল ও দূষণের অভিযোগ উঠেছিল। এছাড়াও এই এনজিওতে কর্মরত বিভিন্ন কর্মী তাদের নির্যাতনের কথা অভিযোগ করে থাকেন। তবে এই বিষয়ে সত্যতা আমার জানা নেই। ভিডিওটি ভালো লাগলে সিম্পলি একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।